আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mili Easmen's Cooking সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভিটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রনে ভরপুর এমন একটি ভেজিটেবলস দিয়ে আজকের রেসিপি সাজিয়েছি আমি। আজকের পর্বে থাকছে ব্রকলি রেসিপি। ব্রকলি রেসিপি এইভাবে তৈরি করে খেতে অসম্ভব মজার হয়, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ব্রকলিতে প্রচুর পরিমাণে ভিটামিনস আছে, সুগার কন্ট্রোল হয়, ওজন কমে, ম্যাজিকের মতো ক্যান্সার প্রতিরোধ করে। তো চলুন তৈরি করে নেওয়া যাক। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন। আমি এখানে দুটো গাজর নিয়েছি ছোট সাইজে, আর কিছু পেঁপে নিলাম, আর একটা ব্রকলি পুরোটা নিয়েছি, আর টমেটো কুচি একটা, স্প্রিং অনিয়ন নিলাম কিছু অল্প পরিমাণে। এখানে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পানি দিয়ে দিলাম, সেখানে আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গাজরগুলো 1 মিনিট ভাপ দিয়ে নিলাম। ভাপিয়ে নিয়ে আমি পেঁপেগুলো ভাপ দিয়ে নিয়েছি, তুলে নিলাম। এবার আমি ব্রকলিগুলো দিয়ে দিচ্ছি। ব্রকলিগুলো ভালোভাবে আমি গোটা ধুয়ে নিয়ে চামড়া তুলে নিয়েছি। এই ব্রকলির গোড়াগুলো আমি পুরো লেয়ার কেটে দিয়ে দিয়েছি, ভাপ দিয়ে নিয়েছি। তো ব্রকলিটা আমি 1 থেকে 1.5 মিনিট একটু ফুটে ওঠার পর সেঁকে নিয়েছি। আর পানিটা আমি রেখে দিয়েছি কিছুটা পরিমাণ, এখানে আমার পরে লাগবে। তো আমি ফ্রাই প্যানে আবার তেল দিয়ে দিলাম 2 চামচ, দিয়ে আমি এখানে জিরা দিয়ে দিলাম হাফ চামচ। চুলার আঁচটা এই পর্যায়ে কম থাকবে, মিডিয়াম থেকেও লোতে থাকবে। তো আমি রসুন কুচি দিয়ে দিলাম 3 কোয়া, দিয়ে 1 মিনিট একটু ভেজে নিলাম। আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ, দিয়ে 1 মিনিট একটু সফট হওয়া পর্যন্ত নেড়ে নেব। তো আমি এখানে হাফ চামচ থেকেও কম দিয়েছি হলুদ গুঁড়ো, আর আদা রসুন পেস্ট দিয়েছি দুটো মিলেই হাফ চামচ, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। 1 মিনিটের মতো একটু কষিয়ে নিব। এবার দিয়ে দেব গাজর। গাজরগুলো একটু শক্ত থাকে, তাই আগে শক্ত সবজিগুলো দিয়ে দেবেন। আর সাথে দিয়ে দিলাম পেঁপে। পেঁপে দিয়ে এবার আমি একটু নেড়ে ব্রকলিগুলো দিয়ে দিচ্ছি। ব্রকলিগুলো দিয়ে আমি এবার একটু নেড়ে ছেড়ে নেব, আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে 3টে কাঁচামরিচ কেটে দিলাম। ঝালটাও আপনাদের রুচি অনুযায়ী দেবেন, কেউ কম খেতে চান কম দেবেন। তো আমি সেই ভাপিয়ে রাখা পানি 100 গ্রাম পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে আমি মিডিয়াম টু লো আছে কিন্তু রান্না করে নিচ্ছি। ব্রকলির কালারগুলো কিন্তু সবুজ থাকবে।
এই ব্রকলি খেলে ওজনও কমে ম্যাজিকের মতো। যারা ওয়েট লস করতে চান তারা ডিনার কিংবা লাঞ্চে খেতে পারেন, ভাত রুটির সাথেও পরিবেশন করতে পারেন। এমন একটি রেসিপি ব্রকলি। ব্রকলি সবসময় পাওয়া যায়। দেখতে ফুলকপির মতো হলেও কালারটা কিন্তু সবুজ হয়। তো আমি এখানে একটা টমেটো দিয়ে দিলাম কেটে রাখা, আর সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, কারণ গাজর দিয়েছি এতে মিষ্টি মিষ্টি ভাবটা থাকবে একটু, তাই আমি কাঁচামরিচ আর মরিচ গুঁড়ো হালকা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে ঢাকনা দিয়ে দেবো, 2 মিনিট রান্না করব। তো 2 মিনিট পর ফিরে এলাম। এখানে আমি সামান্য পরিমাণে গরম মশলা পাউডার দিয়ে দিলাম। এই ব্রকলি সব সময় নাও পাওয়া যেতে পারে, শীত এলেই বেশি পাওয়া যায়, তাই এখনই সময় ব্রকলি খাওয়ার। তো আমি আরও 1 মিনিট জাল করে নিয়েছি। নিয়ে এসে এবার আমি ঢাকনা খুলে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 1 চামচ। কর্নফ্লাওয়ারটা দিলে একটু স্বচ্ছ ভাব দেখায় এবং ভেজিটেবলসগুলো খুব চকচকে ভাব হয়। চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দিতে। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি, দিয়ে ওই স্প্রিং অনিয়নগুলো দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে এবার আমি একটু নেড়ে নেব 30 সেকেন্ডের মতো। 30 সেকেন্ড হয়ে গেলে নাড়াচাড়া করে ভালোভাবে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ তিল, সাদা তিল ভাজা ভাজা তিল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে 80 গ্রাম পরিমাণ চিজ, গ্রেট করা চিজ। এটা একদম শেষ পর্যায়ে দিবেন। আমি চুলাটা অফ করে দিয়েছি। তো আমার হয়ে গেল ব্রকলি ফ্রাই। আপনারা ইচ্ছে করলে খালি খেতে পারেন বা ভাত রুটির সাথে পরিবেশন করতে পারেন। দেখতে খুবই চমৎকার হয়েছে এবং ইয়াম্মি দেখায়। দেখুন আমি খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয়। এই রেসিপিটা এভাবে করে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যারা আমার ফেসবুক পেজে নতুন জয়েন্ট হয়েছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন, আর যারা ইতিমধ্যে ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ফেসবুক পেজটিতে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, আর কমেন্ট করে জানাবেন কেমন হলো রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনারাও তৈরি করবেন, একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো এরকম নতুন নতুন মজার রেসিপি দেখতে হলে আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে চোখ রাখুন, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। আজ এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।